ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, সারা জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে গুনার উপরে লজ্জিত আর শর্মিন্দা হয়ে আলেম ওলামা নিয়ে, সাদা দাড়িওয়ালা মুরব্বী নিয়ে, নওজোয়ান ভাইদেরকে নিয়ে, মাসুম বাচ্চা নিয়ে, পর্দার আড়ালে নেককার মা বোনদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম। মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ, জানি না আজকের এই মোনাজাত কার জন্য জীবনের শেষ মোনাজাত। কত মানুষ ঘুমায় আর ওঠে না, কত মানুষ ঘর থেকে বের হয় আর ঘরে ফিরে আসে না। আল্লাহ, জানি না কার জন্য কাফনের কাপড় দোকানে জমা হয়ে গেছে। এমন হতে পারে আগামী দিন এই সময় আমি কবরের বাসিন্দা হয়ে যাব। আল্লাহ, মৃত্যু আসার আগে আগে মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ, তুমি যদি মাফ না করো, আমাদের তো যাইবার আর কোন জায়গা না। ও দুনিয়াতে দেখেছি ছোট সময় দুষ্টামি করলে আব্বার কাছে বিচার গেলে আব্বার ভয়ে সারাদিন বাড়িতে যাইতাম না। সন্ধ্যা হয়ে গেলে ঘরের পিছনের দরজায় গিয়ে মা, মা বলে ডাক দিলে এমনি দেখতাম মা দরজা খুলে দুইটা হাত সামনে বাড়াইয়া দিত। আর ডেকে বলতো, "আয় রে বাবা, সকলে ভুলে গেল, আমি তোর গর্ভধারণী মা তোকে ভুলে যাইতে পারি না।" আল্লাহ, সন্তানকে বুকে জড়াইয়া জীবনের সব অপরাধ মাফ করে দেয়। আল্লাহ, যদিও আমরা গুনাহ করেছি, তবুও তো তুমি আমাদের সৃষ্টি করেছ।
আল্লাহ, তুমি তো মার চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ালু। আল্লাহ, তোমার রহমতের দরজায় হাজির হয়েছি। আল্লাহ, আমাদেরকে টান দিয়া তোমার রহমতি কুদরতি বরকতে কোলে উঠাইয়া ঘোষণা দাও, যারে বান্দা যা, তোদের জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম। আল্লাহ, আমরা যে যে উদ্দেশ্যে তুলেছি প্রত্যেকের নেক আশা পূরণ করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সুস্থ করে দাও। আল্লাহ, আমাদের সন্তানগুলোকে নামাজি, দিনদার, পরহেজগার বানায়া দাও। এই এলাকার নারী পুরুষ আল্লাহ সবরে তুমি নামাজি বানায়া দাও। আল্লাহ, আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছে, শোনার জন্য যারা এসেছেন, সাহায্য সহযোগিতা যারা করেছেন, টাকা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, সকলের জন্য এই মাহফিল কিয়ামতের মাঠে নাজাতের উসিলা বানায়া দাও। রব্বুল আলামিন, এই মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। ইমদাদুল উলুম মাদ্রাসা সহ সমস্ত দ্বীনি প্রতিষ্ঠানগুলো তুমি কবুল করে নাও। যত প্রয়োজন গায়েবী খাজানা থেকে পুরা করে দাও। রব্বুল আলামিন, আমাদের পক্ষ থেকে লাখো কোটি দরুদ আর সালাম নবীজির রওজা মুবারকে পৌঁছাইয়া দাও। আমরা যারা হাত বাড়াইলাম, জানি না গো কার মা নাই, কার আব্বা নাই। আল্লাহ, মার কথা বলতে পারি না। দুনিয়াতে আসার সময় কত লাথি মার কলিজায় মারলাম, কত রাত গেল আমি আমার মাকে ঘুমাইতে দেই না। আমরার অভাব অনটনের সংসারে মা নিজে না খাইয়া সন্তানের মুখে খাবার তুলে দিয়েছে। ওই মা যদি নাই গো, আল্লাহ, মার কবরে আযাব দিও না। আল্লাহ, মার কবরে আযাব দিও না। আল্লাহ, আব্বার কবরে আযাব দিও না। আল্লাহ, যার বাড়ি দিয়ে আমি বাড়িওয়ালা, যার ঘর দিয়ে আমি ঘরওয়ালা হইলাম, আল্লাহ, যার পরিচয় আমার পরিচয় হইল। আয় আল্লাহ, ওই আব্বা সব কিছু রেখে দিয়া শূন্য হাতে ওই গুরুস্থানের ভাঙ্গা কবরে ঘুমায় আছে। আল্লাহ, আব্বার কবরে আযাব দিও না। মা বাবার কবররে জান্নাতের বাগান বানায়া দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, যে যেখানে কবরে ঘুমাচ্ছেন গো মাবুদ, আল্লাহ, সকলের কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আয় আমাদের বাকি জিন্দেগি ইসলামের জন্য, ইমানের জন্য কবুল করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين آمين برحمتك.